Good evening, good evening, Shubho Sandhya dear students. This is Firoz Ali. You are watching the way of solution. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শুরু করব আমাদের আজকের পর্ব। আজকের আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে time and train. Actually train কিছুই না, টাইম অ্যান্ড ডিস্টেন্স যদি আমরা ভালোভাবে পড়তে পারি, ভালোভাবে শিখে যাই, তাহলে ট্রেনের অঙ্ক করতে কোনো অসুবিধা নেই। এবার ট্রেনের ক্ষেত্রে আমার ডিস্টেন্সটা নিয়ে একটু সমস্যা সবাই ফেস করে। সো আজকে আমরা টয় ট্রেন নিয়ে অঙ্ক করবো। ওকে, চলো। তো ডিস্টেন্স নিয়ে একটু প্রবলেম হয়, না হলে time and train just like time and distance. এবার ব্যাপার হচ্ছে ট্রেনের ক্ষেত্রে যে দৈর্ঘ্যটা হয় সেটা ট্রেনের নিজের দৈর্ঘ্য, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা কিন্তু ডিটেলে করব। ওকে, চলো শুরু করছি সেশন। আগে আমরা দেখে নেব TWS একাডেমিতে বর্তমানে কি কি ব্যাচ চলছে, একটু দেখে নিই। সো তোমরা যদি TWS academy app download করার পরে পেইড কোর্সেস অপশানে যাও, তাহলে তোমরা এখন new batch foundation, SSC foundation, railway foundation new batch দেখতে পাবে। এছাড়া প্র্যাকটিস ব্যাচের মধ্যে বর্তমানে ফেমাস যেটা চলছে আর কি, সেটা হচ্ছে WBP KP practice batch. So এইগুলো রয়েছে। এছাড়াও অন্য অন্য আরও ব্যাচগুলো রয়েছে, তোমরা পেইড কোর্সের মধ্যে সবই পেয়ে যাবে। বাট এইগুলো নিউ ব্যাচ আছে, তোমরা চাইলে সাবস্ক্রিপশন আজই নিয়ে নিতে পারো। So let's continue the session. শুরু করলাম ট্রেনের প্রথম পর্ব। ট্রেনের ক্ষেত্রে কি ঘটনা ঘটে? ট্রেন যখন একটা ল্যাম্প পোস্টকে অতিক্রম করা শুরু করে, ধরে নাও এইটা একটা ট্রেন, এই কালো পেনটা একটা ট্রেন। এই ট্রেনটা যখন এখানে ধরো ট্রেনটা 200 মিটার লম্বা, পেনটা 200 মিটার লম্বা, এটাই সেই ট্রেনটা এখানে থাকলো। এই পর্যন্ত যখন সে রয়েছে তখন থেকে এই ল্যাম্পপোস্ট অতিক্রম করা তার শুরু হচ্ছে। সো ল্যাম্পপোস্টে অতিক্রম করার জন্য এইভাবে যাত্রা শুরু করছে। এবার এইখানে যখন আসলো, তার শেষ প্রান্তটা যখন ল্যাম্পপোস্টটাকে অতিক্রম করলো, তখনই কিন্তু ল্যাম্পপোস্ট অতিক্রম কাউন্ট হলো। তুমি ভালো করে দেখো, যদি কিনা ল্যাম্পপোস্টটা এখানে থাকতো, যদি কিনা ল্যাম্পপোস্টটা এখানে থাকতো, যদি ট্রেনটা এরকম জায়গায় থাকতো, তাহলে কি বলা যেত যে ল্যাম্পপোস্টটা অতিক্রম করে ফেলেছে ট্রেনটি? করে তো নি, করে তো নি। তাহলে অতিক্রম করতে গেলে শেষ প্রান্তটা একদম শেষে আসতে হবে। এই অতিক্রম করতে গেলে ট্রেনটাকে কত দূর আসতে হয়েছে? অতিক্রম করতে গেলে ট্রেনটাকে ঠিক এত দূর আসতে হয়েছে। এখান থেকে যাত্রা শুরু করে এইভাবে এত দূর এসছে। আর এই ডিস্টেন্সটা হচ্ছে কতটা না 200 মিটার। কারণ কি, যখন কোনো ডিস্টেন্স মানে কোনো ল্যাম্পপোস্ট বলো, কোনো ট্রি বলো, কোনো গাছ বলো বা কোনো মানুষ বলো, কোনো গাছ বলো বা কোনো মানুষ, কোনো মানুষকে যদি অতিক্রম করে ট্রেন, সেক্ষেত্রে শুধুমাত্র নিজের দৈর্ঘ্যটুকুই অতিক্রম করছে, সেক্ষেত্রে দূরত্ব কি হবে, দৈর্ঘ্য কত হবে? ট্রেন তার নিজের দৈর্ঘ্য। গাছ, মানুষ বা কোনো ল্যাম্পপোস্ট যদি হয় সেক্ষেত্রে ট্রেন শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটুকুই অতিক্রম করে। এবার এরপরে দেখো একটা মানুষকে যদি অতিক্রম করে তাহলে ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। এবার আমি বলছি, এবার আমি কাকতাড়ুয়া, নট ভূত বা মানুষ, এটা কাকতাড়ুয়া। এবার আমি বলছি এক্ষেত্রে ট্রেনের বেগ ধরো 50 কিলোমিটার পার আওয়ার ছিল, ট্রেনের বেগ সেম থাকবে। এবার একটা মানুষ ধরো ট্রেনের দিকে ছুটে আসছে, ট্রেনের দিকে ছুটে আসছে, ট্রেনের দিকে, ট্রেনটা ধরবে বলে ট্রেনের দিকে ছুটে আসছে, যদি তাই হয় এক্ষেত্রে কিন্তু দূরত্ব কি হবে, দূরত্ব কি হবে? দূরত্ব is equal to train যতটা দৈর্ঘ্য ততটাই হবে, কারণ মানুষের দৈর্ঘ্য এখানে কাউন্ট হবে না। এবার বেগ কি দাঁড়াবে? বেগ কিন্তু এখানে ট্রেন প্লাস মানুষ হবে, কারণ একজন আরেকজনের দিকে ছুটে আসছে। যদি মানুষটা প্ল্যাটফর্মে এই দিকে দৌড়াচ্ছে হতো, তখন বেগ কি হতো? তখন বেগ কি হতো? তখন বেগ হতো ট্রেন মাইনাস মানুষ বেগ, কারণ একই দিকে গেলে আপেক্ষিক বেগ বিয়োগ হয়। ওকে, চলো পরের কোশ্চেন, পরের বিষয়টা আলোচনা করি। এই যে সেতুটা দেখতে পাচ্ছ, এর একটা দৈর্ঘ্য তো আছে, হ্যাঁ কি না? যদি সেতুটার একটা দৈর্ঘ্য থেকে থাকে, ধরো 150 মিটার লম্বা একটা সেতু আর ট্রেনটা 200 মিটার লম্বা, তাহলে ট্রেন যে জার্নিটা হবে, ট্রেনের জার্নিটা শুরু হচ্ছে এখান থেকে, এই যে ট্রেন, এই যে এই যাচ্ছে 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 যাচ্ছে, যেতে যেতে ট্রেন সেতু কি পার হলো? পার হয়নি। সেতু এখানে যখন আসছে তখন সেতুটা পার হচ্ছে, এবার পার হয়েছে, তাহলে এই পর্যন্ত তাকে এক্সট্রা কভার করতে হয়েছে এই পথটাও, সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্য দুটোই কিন্তু তাকে কভার করতে হবে। সেক্ষেত্রে সেক্ষেত্রে এই সেতু এবং ট্রেনের দৈর্ঘ্য দুটোই কিন্তু কভার করতে হবে। আর দুটোই কভার করলে টোটাল ডিস্টেন্স কত হচ্ছে এখানে বলো? টোটাল ডিস্টেন্স কত হচ্ছে? ব্যাস। এবার তোমার মনে হতে পারে যদি একটা মানুষের ক্ষেত্রে আমি বলি তাহলে কেন আমি মানুষের লেন্থটা ধরবো না? কারণ মানুষের লেন্থ আছে, নেই তা নয়, কিন্তু যতটুকু আছে সেটা আমাদের কাউন্টের প্রয়োজন হয় না। এবার ধরো দুটো ট্রেন, এটা হচ্ছে 250 মিটার আর এটা হচ্ছে 200 মিটার। এটার বেগ হচ্ছে 50 কিমি পার আওয়ার আর এটার বেগ হচ্ছে 30 কিমি পার আওয়ার। তাহলে দূরত্ব কত হবে? ডিস্টেন্স কি হবে বলো? টোটাল ডিস্টেন্স কি দাঁড়াবে? টোটাল ডিস্টেন্স দুটোর ডিস্টেন্স যোগ হবে। এখানে একটা মজাদার জিনিস হয়, 200 প্লাস 250 that is 450। আর বেগ কি হবে? স্পিড কি হবে? রিলেটিভ স্পিড যোগ হবে, কখনো কখনো বিয়োগ হবে। 50 প্লাস 30 হবে যদি মুখোমুখি হয়। আরে ভাই, আর 50 মাইনাস 30 হবে যখন একই দিকে হবে। হলো একই দিকে। এবার এখানে একটা মজা আছে, গরম হচ্ছে ফ্যান চালিয়ে নি। এখানে একটা মজা আছে, এটা তো বোঝা গেছে নাকি? মজাটা হলো যখন এই ট্রেনটা, যখন ট্রেন এ ট্রেন বি এর শুধুমাত্র ড্রাইভারকে অতিক্রম করবে, শুধুমাত্র ড্রাইভারকে অতিক্রম করবে, তখন ডিস্টেন্স কত হবে? এই জায়গাটাই সবাই ভুল করে। ট্রেন এ যখন ট্রেন বি এর শুধু ড্রাইভারকে অতিক্রম করবে, চলমান ট্রেন কিন্তু, তখন ডিস্টেন্স কি হবে আর বেগ কি হবে? যখন ট্রেন এ ট্রেন বি এর ড্রাইভারকে অতিক্রম করবে তখন ডিস্টেন্স কি হবে? ডিস্টেন্স কি হবে বলো? ট্রেন তখন শুধুমাত্র এইটুকু দৈর্ঘ্য অতিক্রম করছে, মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে শুধুমাত্র 200 মিটার। আর স্পিড কি দাঁড়াবে তখন? স্পিড কি দাঁড়াবে?
বলো স্পিড কি হবে? দেখো তখন বেগ কিন্তু এই ট্রেনের বেগ তো আছেই, প্লাস এই যে ড্রাইভারের বেগ কার বেগের সাথে সমান? এই ট্রেনের বেগ আর ড্রাইভারের বেগ তো সমান। তখন স্পিড কিন্তু এদিকে 50 আর এই 30 কিন্তু যোগ হবে, কারণ কি এই ড্রাইভারের বেগটা তো এই ট্রেনের বেগের সাথে সমান। কথা বোঝা গেছে? তাহলে চলমান ডিস্টেন্স, স্থির ডিস্টেন্স, ডিস্টেন্স নেই চলমান বস্তু, ডিস্টেন্স নেই স্থির বস্তু, চার প্রকার। প্রথমে দূরত্ব নেই এমন একটা বস্তু যে স্থির, দূরত্ব নেই এমন একটা বস্তু যে চলমান, দুরকম হলো। দূরত্ব আছে এমন একটা বস্তু যে স্থির, যেমন সেতু বা প্ল্যাটফর্ম। আবার দূরত্ব আছে আবার চলমান, যেমন দুটো ট্রেন। চলো এবার কন্টিনিউ করছি কোশ্চেন দিয়ে। একজন ব্যক্তি দেখলেন যে 120 মিটার লম্বা একটি ট্রেন তাকে 9 সেকেন্ড অতিক্রম করেছে। ট্রেনের বেগ কিলোমিটার পার আওয়ারে কি ছিল? জাস্ট একজন ব্যক্তি দেখলেন যে 120 মিটার লম্বা ট্রেন তাকে 9 সেকেন্ড অতিক্রম করছে। এবার বলো সেক্ষেত্রে ডিস্টেন্স কি ছিল? সেক্ষেত্রে ডিস্টেন্স কত কভার হয়েছে? ডিস্টেন্স কতটুকু কভার হয়েছে বলো প্রত্যেকে? ডিস্টেন্স কভার হয়েছে 120 মিটার, কারণ ট্রেন তার নিজের দৈর্ঘ্যটাই কভার করেছে। টাইম কত? টাইম কত? 9 সেকেন্ড। তো অ্যাকচুয়ালি স্পিডের সূত্র কি, বেগের সূত্র কি? মানে তুমি কতটা দূরত্ব যাচ্ছ বাই, একটু লিখে দিই প্রথম অঙ্কটার ক্ষেত্রে, তুমি কতটা দূরত্ব যাচ্ছ বাই সময়, কিলোমিটার পার আওয়ারে কনভার্ট করতে হবে। এটা কিলোমিটার পার আওয়ারে যেতে গেলে এটাকে কত দিয়ে মাল্টিপ্লাই করতে হয়? কিলোমিটার পার আওয়ারে যেতে গেলে এটাকে কত দ্বারা মাল্টিপ্লাই করতে হয় বলো? একদম 18/5 দিয়ে গুণ করলে এটা কিলোমিটার পার আওয়ারে চলে যায়। 9 দুগুণ 18, 5 দিয়ে কাটলে 5 24, অর্থাৎ 48 kilometre per hour. Next one, পরের কোশ্চেন, 75 মিটার দীর্ঘ একটি ট্রেন 20 মিটার বেগে চলছে, এটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে অতিক্রম করবে, সময় কত নেবে?
একদম ঠিক বলেছো, সেকেন্ড যদি চাইতো বা সময় যদি সেকেন্ডে চাইতো বা মিটার পার সেকেন্ডে চাইতো তাহলে আমরা 5/18 করতাম। 75 মিটার দীর্ঘ একটি ট্রেন 20 কিলোমিটার বেগে চলছে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে অতিক্রম করবে। সো আমরা ডিস্টেন্স পেলাম, ডিস্টেন্স 75 কিমি, সরি মিটার, স্পিড পেলাম 20 কিমি পার আওয়ার, আর এটা মিটার পার সেকেন্ড হিসাবে 5/18 করলাম, অর্থাৎ 100/18 মিটার পার সেকেন্ড। পরবর্তীতে আমার লাগবে টাইম। টাইম মানে কি? টাইম মানে ঠিক distance by speed, that is distance হচ্ছে 75 মিটার ইন্টু 18/5, 18/100, 3 দিয়ে কাটলাম, 4 দিয়ে কাটলাম, এটা 2 দিয়ে কাটলাম, এটা 9, 27/2, that is 13.5 second, 13.5 second, 13.5 second হয়েছে। পরবর্তী কোশ্চেনটা করা যাক। এই পর্যন্ত তো ঠিক ছিল একরকম, এটাও তোমরা পারবে। একটি বৈদ্যুতিক খুঁটি অতিক্রম করতে 72 কিমি প্রতি ঘন্টা বেগে ছুটে চলা 160 মিটার লম্বা ট্রেনের সময় কত লাগবে? চলো, ঠিক ডিস্টেন্স কত আছে, ওকে, স্পিড কত আছে, আর সময় তাহলে কি হবে? 8 সেকেন্ড। ক্লিয়ার না? চলো পরের কোশ্চেন।
50 কিমি প্রতি ঘন্টা বেগে ছুটে চলা 100 মিটার দীর্ঘ ট্রেনটি কত সময় একটি স্তম্ভ অতিক্রম করবে? 50 কিমি প্রতি ঘন্টা বেগে ছুটে চলা 100 মিটার দীর্ঘ ট্রেনটি কত সময় একটি স্তম্ভ অতিক্রম করবে? চলো ঠিক একই রকম, ডিস্টেন্স কত হচ্ছে? ডিস্টেন্স 100 মিটার, স্পিড কি হচ্ছে 50 ইন্টু 5/18 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 250/18 মিটার পার সেকেন্ড। আর আমার সময় লাগবে is equal to distance by speed. So distance হচ্ছে 100 by 250 by 18, that is 100 into 18 by 250, 50, sorry 5 দিয়ে কাটি, 5 5 25, 36 by 5, that is 72 by 10, that is 7.2 second. 72 by 10 কেন লিখলাম জানো? 36 by 5 is equal to তো 7.2 হতো, বাট আমি 72 বাই 10ও আবার লিখে দিলাম। কেন লিখলাম? কেন লিখলাম 72 বাই 10? একদম উপর নিচে 2 দিয়ে গুণ করেছি, আমার টার্গেট হচ্ছে 10 আনা, 10 আনলে কি ডিরেক্ট দশমিক বসিয়ে দিলে আমার আর ভাগ করতে হয় না। চলো পরের কোশ্চেন, চলো এটা স্কিপ করছি, একই কোশ্চেন, এবার একটু অন্য কোশ্চেন করলাম। দেখো, একটি ট্রেন 30 মিটার প্রতি সেকেন্ড গতিতে 600 মিটার দীর্ঘ একটি সেতু 30 সেকেন্ড অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য কত? ওকে, চলো, একটি ট্রেন 30 মিটার প্রতি সেকেন্ড গতিতে 600 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করে, মানে যখন একটা ট্রেন অতিক্রম করছে একটা সেতুকে, একটা ট্রেন, তো টোটাল ডিস্টেন্স কত এ হবে? এটা 600 মিটার, এটা কত জানি না। এবার 30 মিটার পার সেকেন্ডে যদি যাত্রা করলে 30 সেকেন্ড সময় লাগে, টোটাল ডিস্টেন্স কভার হবে কত? 900 মিটার। তো 900 মিটার টোটাল ডিস্টেন্স কভার হচ্ছে, 900 মিটার টোটাল ডিস্টেন্সটা কভার হচ্ছে, তার মধ্যে সেতু 600 হলে ট্রেন কত? সেতু 600 হলে ট্রেন কত? চলো নেক্সট কোশ্চেন যাই। একটি ট্রেন, দেখো সেতুর অঙ্ক তোমরা করছো কিন্তু ইজিলি বেরিয়ে গেছো, কোথাও আটকাইনি, তোমরা বুঝতেই পারোনি তোমরা সেতু আর ট্রেনের অঙ্ক করেছো, মানে জাস্ট লাইক নামতা পড়ার মতো সহজে হয়ে গেল, তাই না? একটি ট্রেন 500 মিটার দীর্ঘ অভিন্ন গতিতে চলছে, 35 সেকেন্ড একটি প্ল্যাটফর্ম অতিক্রম করে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 221 মিটার হলে ট্রেনের গতিবেগ কত? ট্রেনের গতিবেগ কত? খুব ভালো করে শুনবে। ট্রেন এবং সেতু বা প্ল্যাটফর্ম, ট্রেন 500 মিটার, প্ল্যাটফর্ম 221, ডিস্টেন্স কি দাঁড়াচ্ছে? যোগ হবে। আচ্ছা, টাইম কি দাঁড়াচ্ছে? 35 সেকেন্ড। তাহলে আবার স্পিড কি লাগবে, বেগ কি হবে? ডিস্টেন্স বাই টাইম, অর্থাৎ 721 বাই 35। কিমি পার আওয়ারে যেতে গেলে একেবারে গুণ করে দাও 18/5 দিয়ে। ওকে, প্রথমে 7 দিয়ে কাটি, 5 7 35, 5 7 35, 7 1 7, 3 7 21। আচ্ছা, আর কাটাকুটি যাবে বাট দশমিক আসবে। 18 103 গুণ করে দাও, নিচে 25, 4 25 100 করে দিলাম, 4 25 100 করে দিলাম, উপরে 103 ইন্টু 72 করে দাও, তো 3 দুগুণ 6, সরি বেশি আসবে, দুটোর পরে দশমিক, 700 700, 700, 7200 আর 3, 7200, 7200, 400, এটা। ওকে, চলো নেক্সট কোশ্চেন চলো। ওকে, মাঝখানে একটা অন্য ঝামেলা ঢুকে গেছে। 50 মিটার লম্বা একটি ট্রেন 10 সেকেন্ডে 100 মিটার লম্বা দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করে। ট্রেনের গতিবেগ মিটার পার সেকেন্ডে। বলো ফটাফট করো। 50 মিটার লম্বা একটি ট্রেন 10 সেকেন্ডে 100 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করে। ডিস্টেন্সটা একটু বলো তো, ডিস্টেন্স কত হবে? ডিস্টেন্স হবে ট্রেন প্লাস প্ল্যাটফর্ম, এটাই তো আমরা শিখেছি, তাহলে 150 মিটার। টাইম কি আছে? 10 সেকেন্ড। তাহলে স্পিড কি হবে? পরবর্তী কোশ্চেনে যাব। 36 কিমি প্রতি ঘন্টা বেগে 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 360 মিটার দৈর্ঘ্যের একটি সেতু অতিক্রম করতে কত সময় নেবে? 36 কিমি প্রতি ঘন্টা বেগে 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 360 মিটার দৈর্ঘ্যের একটি সেতু অতিক্রম করতে কত সেকেন্ড সময় নেবে? চলো, 36 কিমি প্রতি ঘন্টা বেগে, তাহলে ডিস্টেন্স কি দাঁড়াচ্ছে আমার? 360 মিটার দৈর্ঘ্যের একটি সেতু, 120 মিটার দৈর্ঘ্যের ট্রেন, অর্থাৎ 480 মিটার দৈর্ঘ্য। স্পিড কি আছে? 36 ইন্টু 5/18, অর্থাৎ 10 metre per second. So time কি দাঁড়াবে?
ওকে ডান। এন্ড পরবর্তী কোশ্চেন, চলো এবার দুটোই ছোটা ট্রেন, 140 মিটার ও 160 মিটার দীর্ঘ দুটি ট্রেন যথাক্রমে 60 কিমি প্রতি ঘন্টা 40 কিমি প্রতি ঘন্টা বেগে একে অপরের দিকে ছুটে আসে, তারা একে অপরকে অতিক্রম করতে কত সময় লাগবে? তো এক্ষেত্রে আমার ডিরেক্ট তোমরা আগে বলো ডিস্টেন্স কি দাঁড়াবে, ডিস্টেন্স কি হবে বলো তাড়াতাড়ি। ডিস্টেন্স হবে 140 প্লাস 160, that is 300 metre. Speed কি হবে? স্পিড যোগ হবে না বিয়োগ হবে? যোগ হবে না বিয়োগ হবে? তাড়াতাড়ি। একে অপরের দিকে ছুটে আসছে, সো স্পিড কিমি পার আওয়ার, মিটার পার সেকেন্ডে গেলে 5/18, 5/18 অর্থাৎ 500/18 মিটার পার সেকেন্ড। আমি আর কাটাকুটি করলাম না, পরে একেবারে করব। এবার সময়, সময় কত? Distance by speed. So 300 into 18 by 500, দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, 3 18 54 by 5, 108 by 10, that is 10.8 second. এটা তো সবার হলো, 10.8 সেকেন্ড আসলো। এবার যদি আমি তোমাদের জিজ্ঞাসা করি যে একে অপরের দিকে ছুটে না চলে, এই জায়গাটায় যদি বলে দিই একই দিকে ছুটে চলছে, একই দিকে মানে দুজনে সেম দিকে, সেক্ষেত্রে ডিস্টেন্স কি হতো? যদি দুটো ট্রেনই সেম দিকে যাত্রা করতো তাহলে ডিস্টেন্স কি হতো? মাথার উপর দিয়ে যাবে, এটাই স্বাভাবিক, কারণ তুমি ক্লাসে মনোযোগ ছিলে না, এটা আমি দেখেছি, তুমি অন্যদের সাথে আড্ডা মারতে ব্যস্ত ছিলে। সো সিম্পল সা, মাথার মধ্যে যদি কুবুদ্ধি ঢোকে তাহলে মাথার উপর দিয়ে ভালো জিনিস বেরিয়ে যাবে। কত হবে ডিস্টেন্সটা বলো, কত হবে ডিস্টেন্স তখন? ভাই দেখো আমি এই জায়গাটা ইচ্ছাকৃত দিয়েছি যে যদি একই দিকে যাই তবুও কিন্তু ডিস্টেন্স একই কভার করতে হবে, দুটো মিলে ডিস্টেন্স কভার করবে, তো ডিস্টেন্স কখনো মাইনাস হবে না, ডিস্টেন্স অলওয়েজ যোগ হবে। একই দিকে একে অপরের দিকে গেলেও যদি যোগ হয় ডিস্টেন্স, একই দিকে গেলেও ডিস্টেন্স কিন্তু যোগ হবে। আমি জানি এই ভুলটা অনেকেই করে, ডিস্টেন্স এক্ষেত্রে 300 মিটারই হবে।
তো এক্ষেত্রে স্পিড কি হবে? এক্ষেত্রে স্পিড কি হবে বলো? এক্ষেত্রে স্পিডটা বিয়োগ হবে একজন আরেকজনের দিকে গেলে, আরে ভাই দেখ, 60 মাইনাস 40 is equal to 20 into 5/18, অর্থাৎ 100/18 মিটার পার সেকেন্ড। তাহলে সেক্ষেত্রে সময় কি পেতাম? 300 বাই 18 বাই 100, 3 18 54 সেকেন্ড। আমি জাস্ট এইটুকু বোঝানোর জন্য এটাকে আমি লিখেছি যে একই দিকে গেলে ডিস্টেন্স কি হবে। এই জায়গাটায় কারো আর কোনো কনফিউশন আছে? থাকলে একটু বলবে। এক্ষেত্রেও আমি ডিস্টেন্স যোগ করেছি আর এক্ষেত্রেও যোগ করেছি। কারণ কি? কারণ দেখো, যদি একটা ট্রেন একে অপরের দিকে যায় তাও টোটাল এই ডিস্টেন্স আর এই ডিস্টেন্স টোটালটা কভার করতে হবে। এইভাবে এখান থেকে যাত্রা শুরু করবে, পুরোটা কভার করতে হবে। মানে ব্যাপারটা দেখো, এই দুটো ট্রেন যদি একে অপরের দিকে যায়, একে অপরের দিকে যদি যায় তাও দেখো টোটাল ডিস্টেন্সটা কভার করছে এই যে এতটা। আর যদি একই দিকে যায় তাও দেখো কভার করছে, যদি একই দিকে যাচ্ছে তাও দেখো কভার করতে গেলে টোটাল ডিস্টেন্সটা লাগবে। ওকে, যেদিকেই যান ডিস্টেন্স কিন্তু কখনো মাইনাস হবে না, মানে দূরত্ব মাইনাস হবেই না। বোঝা গেছে? Yes or no? ধরে নাও একটা ডিস্টেন্স হচ্ছে, ঠিক আছে সমস্যা নেই, আর বলার দরকার নেই, বুঝেছো তো? Yes or no? আমি জানি এই ভুলটা অনেকে করে, যার জন্য আমি এটা বারবার জিজ্ঞেস করেছিলাম। Thank you, দেখা হবে পরের ক্লাসে, ভালো থেকো, টাটা।